আজকে আমি মূল বিষয়ে আপনাদের গায়ে হাত দিচ্ছি, সেটা হচ্ছে মালের মহব্বত। মাল কি মোহব্বত নে तबाह कर दिया, बर्बाद कर दिया। মাল কি মহব্বত কবে কমবে? বলে কবরের দেয়ালে ঠেস দিলে। আরেকবার শুনুন, আল্লাহ মুত্তাকাসুর হিলাকত মে ডাল দিয়া, कसरत माल हत्ता ज़ुर्तुमुल मकाबिर, यहाँ तक कि तुम कब्रों की दीवार पर टकराया, কবরের দেওয়ারে ঠেস না দেওয়া পর্যন্ত। আর আমি কসম খাই না, আপনারা জানেন, কসম খেয়ে বলছি, গোটা পৃথিবীর সমস্ত শক্তি সেদিনে আপনার কোনো উপকার করতে পারবে না। একশো টাকা হাদিয়া দিয়েছেন, মাদ্রাসায় পঞ্চাশ দান করেছেন, কোরআন শরীফ একটু পড়েছেন, আলেম ওলামার সঙ্গে মহব্বত করেছেন, এটা আপনার কাজে লাগবে। আর কোনো জিনিস ওই দিনে কাজে লাগবে না। আল আওলাদ, মা বাপ, ভাই বহিন কেউ কাজে লাগবে না। একটু বুঝুন, আজকে বাড়ি গিয়ে ভাবুন আর বলুন আল্লাহকে, আল্লাহ আমাকে নেককার করে দাও, আমি আর গুনাহ করব না, আল্লাহ আল্লাহ পরিষ্কার করে দাও, আল্লাহ পরকালের করা মনে পড়িয়ে দাও। দেখবেন আপনার আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। আল্লাহ মেহেরবান, আল্লাহর এত দয়া। কি করেছিস রে? ওগুলো একটু গোলমাল হয়ে গেল, থাকতে পারি না, ব্যভিচার হয়ে গেছে। তুই কি করেছিস? বলে আমি একটা লোককে খুন করে ফেলেছিলাম। তুই কি করেছিস? বলে আমি ডাকাতি করেছি, তাদের ঘরের একটা ছোট্ট ছেলেকে মেরে দিয়েছি। কোরআন বলছে, কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার নবী, আপনি বলুন আপনার উম্মতকে, আমি আমার বান্দাদের অপরাধ ক্ষমা করে দেব, তাদের পাপ ধরব না। যারা অপরাধ করেছে একবার বলুক, সবাই বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তোমার সারা জীবনের সব পাপ একবার ইস্তিগফার করলে ক্ষমা করে দেব। আবার ভুল হবে, আবার ইস্তিগফার। হয়তো ওমর অথবা আবু দারদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ মাফ হবে না। বলে কেন, তুমি কি করেছো? বলে সঙ্গীন অপরাধ। বলে কি অপরাধ? বলে আমি সফর থেকে এসে স্ত্রীকে জিজ্ঞেস করলাম, মেয়েটি কার? বড় সুন্দরী। আমার স্ত্রী মনে করলেন আমি ভালোবেসে ফেলেছি। বললে আপনারই, আমার পেটে ছিল, আপনি সফরে ছিলেন। আমি তার হাত ধরলাম, এক হাতে কুদালি নিলাম, মরুভূমিতে গিয়ে খাল কেটে তাকে দাফন করব। আমি ঘামাচ্ছিলাম, আমার মেয়ে উড়না করে আমার কপাল পুছছিলেন আর বলছিলেন, আব্বাজান, গর্তটা কিসের জন্য?
আমি বললাম তোকে এখানে পুঁতা হবে। বলল আব্বাজান জীবনে কোনোদিন সাধ্যের বাইরে দাবি করব না, আব্বাজান আপনার কাছে এমন কিছু চাইব না, আপনাকে বেইজ্জত করব না, আমাকে বাঁচতে দেন। আল্লাহ নবী বললেন তুমি কি করলেন? বললে ইয়া রাসূলুল্লাহ, চুলগুলো ধরে গর্তে ভরে বালি চাপা দিয়ে দিলাম, আমার তখন আর জ্ঞান ছিল না। আল্লাহ নবী বললেন তুমি আমার সামনে থেকে একটু একটু সরে বসো, তোমার চোখে রক্তের ফোঁটা, তোমার এ গুনাও আল্লাহ মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। দিয়ে আল্লাহ নবী একটা দলিল দিলেন, আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলাহু। ইয়াহদুম মানে হাদামা ইয়াহদুমু, কোন জিনিসকে ভেঙে দেয়া, চূর্ণ বিচূর্ণ করা। ইসলাম তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেয়। মুসলমান হয়ে গেলে, আজকে মুসলমান হয়ে যান। সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চুরি করব না, মিথ্যা বলবো না, ব্যভিচার করব না, দুনিয়ার লোভ করব না, হিংসা করব না, বিদ্বেষ করব না। আল্লাহ ভালো হয়ে চলবো, ভালো হয়ে বলবো, তুমি তৌফিক দান করো। দেখবেন আপনার আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। গুণীজনেরা নেই, নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, যদি কেউ কিছু পারেন বাড়ান, আর আমার জন্যে দোয়া করুন। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। কেউ কিছু বাড়াবেন? কেউ কিছু বাড়াবেন? আচ্ছা, এইখানে দিয়ে দিবেন, দোয়া করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, আহকামুল হাকিমিন, সাহাবায়ে কেরাম, আহলে বাইত, তাবে তাবিন, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাদের মাগফিরাত করে দাও। আমরা যারা ছিলাম, আছি, এখন আর নেই, আমাদের সকলের জন্য দোয়া কবুল করো। যে পথে চললে, যে কথা বললে, মন মানসিকতা যেমন হলে তুমি আমার সন্তুষ্ট হবে আমার উপরে, সেই রকম তৌফিক তুমি দান করো। তোমার কৃপা ছাড়া যে কোনো গত্যন্তর নাই। ভালো কাজ করব, ভালো কথা বলবো, তাতে তোমার কৃপা প্রয়োজন। হে আল্লাহ, তোমারই কাছে হাত তুলেছি। আজকের এই মজলিসে যারা জলসা দিয়েছেন সেই মাদ্রাসাকে তো কিয়ামত বাঁকা দান করো, মুআল্লিম মুতাল্লিমদের কবুল করো, এই বেলডাঙ্গাকে, মুর্শিদাবাদকে, পশ্চিম বাংলাকে, সারা ভারতবর্ষকে, সারা পৃথিবীর মুমিন মুমিনাদের জন্য দোয়া কবুল করো। আমার মতো অপরাধী সারা বিশ্বে কেউ নেই। এতগুলো মানুষের সামনে তওবা ইস্তিগফার করছি, আস্তাগফিরুল্লাহ।
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দাও বাবা, কে কি দাও, এখানে দিয়ে দাও। আর আমার জন্য সবাই মনে মনে দোয়া করো, নৌকা ঘাট যেন আমাকে পার করে দেয়।